বৃদ্ধ দুশ্চরিত্র জেনাকারী। এখন অনেক বুড়া মানুষ আছে, আপনার আবার রাগ করিয়েন না, আপনার বুড়া মানুষ আবার ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ আছে, দেখবেন চরিত্র ভালো নয়, ঠিক না না বলেন?
অরিজিনাল একদম।
খালি যুবতী মেয়ে দেখবে, লাথি কোন ডেকেছিলি রে, পতিন পতিন কোন ডেকেছিলি রে, আর নজর খুব খারাপ, ঠিক না বলেন?
না, অরিজিনাল এগুলা সব।
আর পতিন নানা লাগিয়ে দিয়েছে, আর যত নানা নাতিতে গন্ডগোল। আমি ঠিক বললাম না বলেন? অনেক বৃদ্ধ ব্যভিচার করনেওয়ালা পৃথিবীতে আছে। আমার মতন এদিকে দেখেন, কিছু বয়স্ক মানুষ আমার মতন চার চোখ লাগিয়েছে। চার চোখ বুঝতে পারছেন তো?
হ্যাঁ, চশমা।
চশমা। এত নজর খারাপ, মেয়ে মানুষ দেখছে চশমার মধ্যে টেঁড়া করে দিচ্ছে। কি ডেঞ্জারাস জাতি। আল্লাহ আল্লাহ নবী বলেন, তিন শ্রেণী লোককে জাহান্নাম দেবে। এক, মিথ্যাবাদী নেতা। দুই, শাইখুন জালিম, বয়স্ক দুশ্চরিত্র ব্যভিচারকারী। তিন নম্বর নবী বললেন অহংকারী গরিব। গরিব অহংকার বুঝেন? গরিব অহংকার বুঝেন তো? গরিব মানুষ অহংকার করবে, এইরকম লোক আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাত যাবে না।
না।
আপনাদেরকে সবার অবগতির জন্য এই কথাটা চূড়ান্ত ভাবে বলতে চাই, গরিব যদি অহংকার করে আল্লাহর জাহান্নাম যেতে হবে। লম্বা হাদিস, লম্বা সময় লাগবে, কিন্তু আমি শর্টে বলছি আপনাদের। জাহান্নামে একটা জেলখানা আছে। আপনাদের মালদাতে জেলখানা আছে তো?
আছে।
বহরমপুর জেলখানা আছে, কলকাতা দমদমে জেলখানা আছে।
আছে। আছে।
আগামী পরশুদিন, পরশুদিন মানে আগামী কালকে, এখন তো আঠারো তারিখ, আমরা খ্যাপা বলেই জালসা করছি, ভালো হলে জালসা করতাম না।
হুম। আজকে আঠারো।
ডেট সতেরো তারিখে ছিল, যে
এখন আঠারো তারিখ পা।
এখন আঠারো তারিখ চলছে, এর কাছে দুদিনের বেতন নেওয়া দরকার, ঠিক না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, এরা বলে ঠিক আছে, যারা আমার দলের লোক আছে। তো শুনে নেবার, আগামী কালকে জলসা আছে কলকাতার দিকে, দমদমে জেলখানা আছে, জাহান্নামে একটা জেলখানা আছে, জেলখানাটার নাম বাউলাস। সবাই মুখস্থ করেন, কি নাম?
বাল্লা বালাস।
বাউলাস। কোনোদিন প্রশ্ন আসলে উত্তর দিতে পারবে। ওই জেলখানার ক্যাপাসিটি কেমন? আপনারা উপরে কাপড় দিয়েছেন, হয়তো বা তিরপালও দেওয়া থাকতে পারে, আমার জানা নেই, অনেক জায়গায় থাকে। আপনারা কাপড় দিয়েছেন, জাহান্নাম ওই জেলখানার উপরে থাকবে আগুন। কি থাকবে? চতুর্দিকে আগুন। কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বানানো হবে, পিঁপড়া, একদম ক্ষুদ্র পিঁপড়ার সমান সমান বানানো হবে, আর তাদেরকে পিটিয়ে পিটিয়ে জাহান্নামের ওই জেলখানায় ভরা হবে। ভেতরে যখন ভরা হবে জেলখানায়, ভরে দিয়ে দরজাতে তালা লাগিয়ে দেওয়া হবে। ওরা ভিতরে কুলুর খানের মতন দৌড়ে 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 বেড়াবে। এরা কারা? কিসের কারণে আগুনের জেলখানাতে ভরা হলো? তিনি বললেন, নবীজি বলেছেন শুনে নাও, যারা দুনিয়াতে অহংকার করেছিল, যারা দুনিয়াতে অহংকার করেছিল, এই লোকেরা ওদেরকে এই জেলখানার ভিতরে ভরা হবে, পাউলাস নামক জেলখানায় ভরা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। এই জন্য তিনজন মানুষের কথা বললাম। এক, মিথ্যাবাদী নেতা। দুই, বৃদ্ধ ব্যভিচার করনেওয়ালা। তিন, বলেছি অহংকারী গরিব। এই তিনজন জাহান্নাম যাবে। মুসনাদ আহমদের হাদিস এবার শোনেন। সালাসাতুন, তিন শ্রেণী মানুষ, কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, নবীজি বলেন তাদেরকে জাহান্নাম দেওয়া হবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছে। কয় শ্রেণী মানুষ? এক, মুদমিনুল খামর, যারা নেশা পান করে, যারা নেশা পান করে ওদের জন্য জান্নাত হারাম। একটু মুখ খুলে বলেন তো, এই নবী যার জন্য জান্নাত হারাম করেছে ওই লোক কোনোদিন জান্নাত যাবে?
না,
ও যদি জান্নাত যায় তাহলে নবীজির কথা মিথ্যা হয়ে যাবে, ঠিক না?
মিথ্যা হয়ে যাবে, ঠিক।
নবীজির কথা মিথ্যা মানে ইসলামটাই মিথ্যা হবে।
ইসলামটা বিধান।
তাহলে যে লোকটা নেশা পান করবে, নবী বললেন হারাম আল্লাহ, আল্লাহ তার জন্য হারাম করেছেন জান্নাত, জান্নাত যাবে না। কে? যে নেশা পান করে। দুই নাম্বার ওয়াল আকু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান। তিন নাম্বার ওয়াদ-দাইয়ুস, দাইয়ুস কোনদিন আল্লাহর জান্নাত যাবে না। অফি রায়াতিন, অন্য জায়গায় নবী বলেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না। দাইয়ুসকে এখানে মেয়ে ছেলে আছে কিছু? অনেক মেয়ে ছেলে আছে। হ্যাঁ, ওই যে মাঝে মধ্যে আওয়াজ আসছে, শুনেন। দাইয়ুস কে? এই কথাটা শুনেন ভালো করে। যার পরিবারের মেয়েরা বেহায়া, অথচ লোকটা কালো চশমা পরে বসে আছে, মানে জানি না, দেখতেই পাই, আর গায়ে লজ্জা শরমই নাই।
না,
এরকম পুরুষ মানুষ নাই?
আছে।
হজ করে এসছে গো, হজ করেছে, কি করেছে বলো?
হজ।
সাড়ে চার লাখ টাকা লেগেছে। হাদিসে মোড়ে চা খেয়েছে আর পান চাবাইছে, আর প্রতিদিন একদম জিন্সের প্যান্ট পরে হেঁটে বেড়াচ্ছে।
হাজি সাহেব তোমার হজ শেষ, পাঁচ লাখ টাকা গঙ্গা নদীতে চলে গেছে,
চালা
একদম খারাপ। হাজি সাহেবের পাঁচ লাখ টাকা ফারাক্কা বেরিয়ে ফেলে দেওয়া হয়ে গেছে, কোনো লাভ নেই।
আগুন।
আল্লাহ নবী বলছেন তুমি দাইয়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা, দাইয়ুস কোনোদিন জান্নাত যাবে তাহলে নিজের বউকে বেহায়া থেকে রুখতে হবে, নিজের বেটিকে, ভাতিজিকে, পতিকে, লাতিকে, নিজের মেয়েকে বেহায়াই কাজে যেতে দেওয়া যাবে না।
না।
পুরুষ মানুষ রুখতে হবে, যে পুরুষ রুখে না ওই পুরুষের নাম দাইয়ুস। সবাই বলুন কি না?
দেখ বেশ।
দাইয়ুস। এই বাজারটার নাম কি? আইনুল হাট তো, এটাই তো আইনুল হাট।
হ্যাঁ হ্যাঁ।
আইনুল হাট। আমার দুটা বাড়ি আছে, আমি কোনোদিন বলি না, আজকে বললাম। দুটা বাড়ি আমার, দুটোই বাজারের আশেপাশে, একটা তো একদম বাজারে। তা এটা আমি বলেছি অনেক জায়গাতে ঘটনা, কিন্তু দুটা বাড়ির কথা বলিনি। তা আমি অনেকদিন আগেকার কথা, একদিন আসরের নামাজ পড়লাম ডেলি বাজার, একদিন না ডেলি, এটা ডেলি মার্কেট কিনা, তো ডেলি বাজার। আসরের নামাজ পড়ে তিনটে মুলবি সাহেব চা খাচ্ছে বাজারে কোন এক জায়গাতে। একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। আপনাদের বউরা বাজারে যায়?
না, কালিয়াচক যাই।
কালিয়াচকে যায় না? যায়। ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। শোনেন ভালো করে, আমরা তো চা খাচ্ছি মনের আনন্দে, ওর বউটার দিকে গোটা বাজারের লোক তাকিয়ে তাকিয়ে দেখছে, ওর বউটার দিকে, ওর বউর দিকে দেখছে। কেন দেখছি জানেন? ওর বউর গায়ে যেটা শাড়ি আছে, কসম আল্লাহ, ওটা শাড়ি নয়, ওটার নাম মশারি। বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
সব বোঝা যায়, কোনটা পাতলা, কোনটা টেढ़া, কোনটা বেঁকা, সব বোঝা যায়,
আস্তাগফিরুল্লাহ।
সব বোঝা যায়। গোটা বাজারের লোক দেখছে ওই মেয়েটার দিকে। আচ্ছা, বাজারের লোকের দোষ না ওই লোকটার দোষ?
লোকটার দোষ।
লোকটার দোষ। তো সবাই যখন দেখছে আমরা মুরগি হইলো তো কি হলো, চোখ তো আর আমরা বাড়িতে রেখে আসতে পারি না। আমরা তাকিয়ে আমরাও দেখে নিলাম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ
আরে যে ছেলেটার বউ, ওই ছেলেটাকে আমরা চিনি, পরিচিত ছেলে। এই, এই বেকুবের বেটা বেকুব, শোন, এই শোন, ছেলেটা এসছে, সাদা মাটা ছেলে। বলো মুনি সাহেব কি বলছো বলো। এই খ্যাপা, তোর বউটার দিয়ে গোটা বাজারের লোক দেখছে, একটা চাদর একটা ওড়না কি, আর তোর বউর শরীর গায়ে চাপিয়ে দে, তোর বউর দেহটা দেখছে সবাই ঢাক। ও কত নম্বর খ্যাপা জানেন? ও বলছে মুনি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার হক নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শালা কত নম্বর খ্যাপা, ওর বউ এলাকার মানুষকে দেখাচ্ছে, আবার বলছে হক আদায় করছে, হক আদায় করছে।
বিয়াল্লিশ।
আল্লাহ মাফ করুক, বলুন একবার আল্লাহ মাফ।
আল্লাহ আমিন।
এই যার বেটি, যার স্ত্রী, যার মেয়ে, যার মা এইরকম রাস্তায় চলে, নবী বললেন এই মেয়ের গার্জেন পুরুষেরা আল্লাহর জান্নাত যাবে না।
না।
অফেরায়াতিন, অন্যান্য হাদিসে রয়েছে চারজনের কথা। চারজন ব্যক্তি সে কে? পুরুষের বেশধারী নারী কোনদিন আল্লাহর জান্নাত যাবে না। এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট পরে গো, আপনার দিকে পড়ে না? জিন্সের প্যান্ট দেখেননি আপনারা? আল্লাহ, এক একবার কলকাতা নিয়ে যেতে হবে। চ পরশু দিন কাল চালাম আসো, একে নিয়ে যেতে হবে। জিন্সের পড়া মেয়ে ছেলে আপনাদের দিকে নাই, এটা গ্রাম অঞ্চল, আপনার দিকে আছে?
গ্রাম অঞ্চলে খুব কম আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মাফ করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন বলুন একবার।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমিন। আমিন।
তাহলে আল্লাহ নবী বলেন পুরুষের বেশধারী নারী আল্লাহ জান্নাত যাবে না। এখনকার মেয়েরা জিন্সের প্যান্টটাও পরছে, শার্ট পরে না। সেদিন দেখছিলাম, এ রয়েল ভাই এদিকে দেখেন, সেদিন দেখছি একটা বয়স্ক মানুষ, চোখে মনে হয় কম দেখতে পাইনি, আল্লাহ মাহবুব জানে, দাঁড়িয়ে আছে আবার, মনে হয় বাংলাদেশের হবে, দাড়ি বড় বড়, পাঞ্জাবি পরে আছে।
সব পড়ছে।
একটা বাইক চালিয়ে একজন যেছে, তো বয়স্ক মানুষ কি করবে হয়তো বুঝতে পারেনি, এরকম পিঠে হাত দিয়ে বলছে ভাই আসতে যাও আসতে যাও। বাইক থামিয়ে বলছে কাকে ভাই বলছো?
আস্তাগফিরুল্লাহ।
আসলে এটা ভাই নয়, এটা ভাবি, বুঝতেই পারা যায় না। এরকম আছে না নাই বলে?
আছে।
কোনটা ছেলে কোনটা মেয়ে চিনা বড় দায়, ঠিক না নাই বলেন?
হ্যাঁ, ঠিক।
এটাই বর্তমান। আল্লাহ নবী বলেন যারা পুরুষের বেশ ধরে নারী, প্যান্ট শার্ট, আরে এখনকার মেয়েরা ছেলেদের মতন করে চুল কাটছে, দেখেননি কোথায় আপনারা? আর একটা সত্য করে বলেন তো, আপনিও বোঝার চেষ্টা করেন। আপনারা বেটা ছেলেরা জিন্সের প্যান্ট পরে, পরে না? এরা পরে আছে অনেকে।
পড়ে।
আচ্ছা এদের যদি পেশাব লাগে চেন খুলবে, মোটর চালু হবে, ঠিক না ভাই? কিন্তু এই যে মেয়েরা যে জিন্সের প্যান্ট পরছে গো, আচ্ছা বলুন মেয়েদের পেশাব লাগলে কি করবে? সত্যি করে বলেন, ল্যাংটা হওয়া ছাড়া কোনো পথ আছে? কোনো পথ নাই। কি করবে? কি অবস্থা দেখে। আল্লাহ মাফ করুক, সবাই বলুন আল্লাহ।
আল্লাহ আমিন।
আপনার মেয়েটা যে জিন্সের প্যান্ট পরেছে, ও যদি পেশাব লাগে লজ্জা শরমের মাথা খেয়েছে বলে রে, আপনি বলুন তো এই মেয়েটা ল্যাংটা হওয়া ছাড়া কোনো পথ? ছেলেরা তো দাঁড়িয়ে পেশাব করবে না ভাই, ওরা তো দাঁড়িয়ে খুলতে পারবে, কিন্তু মেয়েরা তো পারবে না, খুলতে হবে। তাইলে কোনোদিন একটা মেয়ে পুরুষের বেশ ধারণ করতে পারে?
না।
বড় বড় আশ্চর্যের বিষয় হলো, বর্তমান জামানার মানুষ আপনারা, এখন অনেক মেয়ে নাকি রাতারাতি ছেলে হয়ে যাচ্ছে, খবরে দেখতে পাওয়া যাচ্ছে, পাননি আপনারা?
হচ্ছে।
ছেলে নাকি মেয়ে নাকি ছেলে হয়ে গেল রাতারাতি। আগে ছিল ফাতেমা, এখন নাম উমার ফারুক, ফেসবুকে আছে দেখেন। আল্লাহ নবী বলেন না, হে মায়েরা, পুরুষের বেশ ধরা যাবে না, আল্লাহ তোমাকে মায়ের মতন বানিয়েছে, নারীর মতন বানিয়েছে। খবরদার, নারী কোনোদিন পুরুষের প্যান্ট পরতে পারে না, পুরুষের জামা পরতে পারে না। আল্লাহ নবী বলেন, চারজন ব্যক্তি জাহান্নাম যাবে। এক নম্বর নেশাখোর, দুই নম্বর মা বাপের অবাধ্য সন্তান, তিন নম্বর যে নারী পুরুষের পোশাক পরবে, পুরুষের চলন ধরন নিবে, ওই মেয়েটা জাহান্নাম যাবে। আর চার নম্বর নবী বলেন, দাইয়ুস কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। ভাইজান, আপনারা মুসলমান, আমি একজন ভাই, আপনাদেরকে কয়েকটা অনুরোধ করে আজকের স্টেজ থেকে বিদায় হব। একটা একটা করে বলবো, আমার দিকে তাকান। আল্লাহ নবী যখন নামাজ পড়তেন তখন জাহান্নাম থেকে আশ্রয় চাইতেন। কি চাইতেন বললাম? তাহলে নবীজির কোনো পাপ ছিল না, ছিল?
না।
তাহলে নবীজির কোনো গুনাহ নেই। এরপরেও নবীজি যদি নামাজে জাহান্নাম থেকে আশ্রয় চাইতে পারে, আমাদের গুনাহ আছে না নাই ভাই?
আছে, আছে।
গুনাহ নাই? তাহলে আমাদের ক্ষমা চাইতে হবে কিনা?
চাইতে হবে,
এরা কথা বলে না, চাইতে হবে।
চাইতে হবে।
কি বলবেন? হাদিস দুটো বলবো, শুধু এটুকু দেখেন। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দিনে তিনবার, কবার বলে, কমসে কম তিনবার, উপরে সাতবারের বর্ণনা আছে সহি, তিনবারও সহি।
দিনে তিনবার।
কেউ যদি তিনবার দিনে বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, একবার আমার সঙ্গে বলুন না, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না, দিনে কমসে কম তিনবার, কবার?
আল্লাহ তুমি আমাকে জাহান্নাম দিও না। তিনবার, দিনে তিনবার।
তিনবার। আল্লাহ নবী বলছেন, জাহান্নাম তখন আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নাম আসতে চায় না, আল্লাহ তুমি তাকে জাহান্নাম দিও না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনে কমসে কম কবার?
তিনবার।
তিনবার। কি বলবেন ওটা হাদিস থেকে আপনাকে বলবো। এরপর চলেন, কেউ যদি দিনে কমসে কম তিনবার বলেন, আমার সঙ্গে বলুন, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও।
আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও।
কমসে কম তিনবার যদি কেউ বলে, নবীজি বললেন জান্নাত তখন আল্লাহকে ডেকে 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 বলেন, আল্লাহ তোমার এই বান্দা জান্নাতে আসতে চায়, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও।
দাখাল জান্নাত, দাখাল জান্নাত।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলবেন? এদিকে দেখুন, নামাজ যখন পড়বেন শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়বেন, এরপরে দুরূদ পড়বেন, এরপরে দোয়া মাসুরা, কোনটা পড়েন? এটা পড়েন, তাই তো? আরেকটা শিখিয়ে দিবে আজকে দেখেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত।
আযাবিল জাহান্নাম।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়া মিনাল মাগরাম। কত সুন্দর কথা জানেন?
হ্যাঁ
হাদিস আমি বের করে পড়ছিলাম মসজিদে, কে একজন ভাই আমার কাছে এসেছেন একটা ফতোয়া জানার জন্য, তখন আমি বের করেছিলাম। তো হাদিসে আসছে, নবীজি বলছেন শেষ বৈঠকে তোমরা আত্তাহিয়াতু পড়ো, তাশাহুদ মানে আত্তাহিয়াতু, এরপরে তোমরা আমার উপরে দরুদ পড়ো, এরপরে তোমরা বেশি বেশি করে দোয়া পড়ো।
হ্যাঁ, দোয়া পড়ো, দোয়া।
কি পড়তে হবে? তাহলে আল্লাহুম্মা যালামতু নাফসি পড়বেন, এই যেটা বললাম এটা পড়বেন। অর্থ কি জানেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। নবীজি পড়তেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ গো তুমি আমাকে কবরের আযাব থেকে পরিত্রাণ দিও। এরপরে নবীজি বলেন, আল্লাহ বলেছেন, নবীজি আল্লাহকে বলতেন ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দাও।
তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও
নবীজি দোয়া পড়তেন। তাহলে জাহান্নাম থেকে মুক্তি চাইতেন নামাজের ভিতরে, আমরাও চাইবো, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই, সকাল সন্ধ্যা বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা জানেন সহজ দোয়া?
এটা জানি।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সকাল সন্ধ্যা জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাইবেন। নবীজি বলেছেন জান্নাত, জান্নাত কিভাবে চাইবে? নবীজি বলেছেন তোমরা যদি জান্নাত চাও তাহলে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। কি চাইবে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। নবীজি শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহ গো, তুমি আমাকে জান্নাত দিলে তো জান্নাতুল ফিরদাউস দান করিও। জান্নাতের যত স্তর আছে সবচেয়ে দামিটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। যেটি মানুষ আছেন, আমি আপনাদের ভাই, এটা দোয়া করব, আপনারা এই বক্তব্যটুকু শিখবেন, শুনবেন। তারপরে ওদিকে মা বোনেরাও হয়তো কিছু আছে, আপনারাও কিছু আছেন। আমি আপনার ভাই, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি মাঝখানে। এখন যারা উঠে যাচ্ছেন উঠিয়ে না, আর আমার কথাটা শুনে উঠে, আর রাত তো শেষ হয়েই গেল, যে তিনটা বাজতেই চলেছে মনে হয়, কটা যে বাজে, হ্যাঁ ওই তো চল্লিশ বাজে, তার মানে কুড়িতে উঠেছি, এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে।